थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दे।
দক্ষিণী সিনেমার গ্ল্যামার কুইন তামান্না ভাটিয়া রূপ আর স্টাইলের কারণে যিনি বরাবরই দর্শকদের নজরে থাকেন। বাহুবলীর মতো ব্লকবাস্টার থেকে স্ত্রী টু এর জনপ্রিয় গান আজ কি রাত সবখানেই ঝলমল করেছেন তিনি।
वाह नू कावालिया नू कावालिया रा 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 रा।
সম্প্রতি এক সাক্ষাৎকারে শারীরিক সম্পর্ককে জীবনের অবিচ্ছেদ্য অংশ এবং সবচেয়ে পবিত্র বিষয় হিসেবে আখ্যায়িত করেছেন জনপ্রিয় এই অভিনেত্রী। একই সঙ্গে সমাজে এর প্রতি প্রচলিত নোংরা দৃষ্টিভঙ্গির তীব্র সমালোচনাও করেছেন তিনি। তামান্নার এই স্পষ্টবাদী মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার জন্ম দিয়েছে। তামান্না মনে করেন, মানুষের মধ্যে শারীরিক সম্পর্ককে লজ্জাজনক বা দোষের বিষয় হিসেবে দেখার যে প্রবণতা রয়েছে তা আসলে ভুল শিক্ষা ও মানসিকতার ফল। তার মতে, পৃথিবীর সবচেয়ে পবিত্র বিষয়কে নোংরা দৃষ্টিতে দেখা হয়। যখন কিছু মানুষ আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে না, তখন তারা আপনাকে লজ্জিত ও দোষী অনুভব করানোর চেষ্টা করে। তারা চায় আপনি যেন আপনার নিজের কাজের জন্য লজ্জিত হন।
हाय रे हाय मेरी नींद चुराए, दिन में तारे दिखाए, ओ दिलरुबा।
তিনি আরও বলেন, কি অদ্ভুতভাবে আমরা সবচেয়ে পবিত্র বিষয় নিয়ে লজ্জিত বোধ করি, কারণ আমাদের এভাবেই ভাবতে শেখানো হয়েছে। আমরা ভাবতে থাকি কি খারাপ কাজটাই না আমরা করে ফেললাম, কিন্তু এটি তো জীবনেরই অংশ। এর জন্যই তো আজ আমাদের অস্তিত্ব রয়েছে এই দুনিয়ায়।
সাজা তু করনা তে মেরা কর সোহਣਿਆ।